ভাই, আমাদের একজনকে, আমরা আমাদের এক ভাইকে চিনি না, কিন্তু আমাদের ভাই, আমরা চারজন মিলে নিয়ে আসতে গেছি, কিন্তু ওরা আবার অতর্কিত হামলা করে। ওই ছেলেটারে পাঁচজন সেনাবাহিনী মিলে বাইরে শুয়ে ফেলছে, ছেলেটা নিঃশ্বাস নিতে পারে নাই। আমরা আনতে গেছি, আমাদের ধাওয়া দিয়ে বাড়ি দিয়ে ওই ছেলেটা আমরা শেষ পেশ রেখে চলে আসতে হয়েছে ভাই।
আমার সাথে যে ছিল তারে এমন পুলিশ বাইরে মাথার মধ্যে, মাথা এদিকটা পুরোটা ফেটে গেছে।
এই যে আমার পায়ে বাড়ি দিচ্ছে ওরা।
ভাই, ওরা গুলি করছে
আমাদের হাত, আমাদের হাত
আমরা আমরা এখন শিক্ষা ভবনের ঠিক উত্তর পাশে বাইতুল মোকাররমের দিকে আমাদের উপর আমরা ওনাদেরকে আধা ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম। এর পরবর্তীতে আমরা
ভাই, আমরা জুলাইয়ের ভেতরে যাবো ভাই, আমরা যাবো, চলেন ভাই, আমরা এখানে দাঁড়াবো না, টিয়ার সেল গ্যাস বুকে দাঁড়াবো, তাও যাবো আমরা।
আমাদের মিনিমাম মিনিমাম বিশ থেকে তিরিশ জনকে গুলি করা হয়েছে। মানে ওদেরকে আমরা এখানে বলি, আজকে আমার ভাইদেরকে রক্ত ভাই, একজনের মাথা ফাটছে ভাই, রক্তের উপর আমরা কোনো সংলাপ যাব না। এই জায়গাতে আমরা আলটিমেটাম দিয়েছিলাম তিনটা বিয়াল্লিশ পর্যন্ত, পদত্যাগ না করলে আজকে মরমু দরকার হলে।
স্বরাষ্ট্রমন্ত্রীর
এরপর আমরা বলছিলাম গায়ে গায়ে
আবার জুলাই
কিন্তু তারা তারা পরিকল্পিতভাবে গেটটা খুলে দিয়েছে, সবাইকে ঢুকে ফেলছে। ঢুকে ফেলার পরবর্তীতে সবাইকে ভিতরে ঢুকে ফেলার পরবর্তীতে বেতন গুলি করা হয়েছে। কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরে শুধু দেওয়াল মুখ দিয়ে শুধু এভাবে টপকে বেরোইতেছে আর হাতে পায়ে শুধু গুলি ঝরঝর করতেছে। ওদেরকে হাসপাতাল নেওয়া আছে। আমরা জানি না, আমরা জানি না, আমরা জানি না যাদের উপর গুলি করা হয়েছে ওরা এখন সুস্থ আছে কিনা, ওরা এখন কি অবস্থা আছে আমরা কিচ্ছু জানি না। বাট আজকে যেটা হয়েছে আমরা একটা কিছু করি নাই। আমরা আমাদের আলটিমেটাম দিছি যে আমরা এখানে বসে থাকবো, প্রধান উপদেষ্টা বের হবে। ইভেন ত্রাণ উপদেষ্টা বা রোহিঙ্গা উপদেষ্টা আসছিল, আমরা ওনার সাথে কথা বলছিলাম, উনি আমাদের সাথে কথা বলছে, কিন্তু হুট করে আমাদের উপর পুলিশ
সেনাবাহিনী ব্যান করতে হবে বাংলায়। ওরাই মেন সমস্যা, ওরাই ওরা।
আমরা একদম বিরতি চাই। গত জুলাই মাসে আমি আজকে ত্রাণ উপদেষ্টা বা রোহিঙ্গা উপদেষ্টা চেয়েছি, ওনার সাথে কথা বলছিলাম, উনি প্রথম কথা বলবো না। আমি বলি স্যার, গত জুলাই আমাদের রক্তের উপর দাঁড়ায় আপনি এখানে বসে আছেন এসির ভিতরে, আপনি আমার সাথে কেন কথা বলবেন না? এরপর উনি কথা বলছে। ঠিক এরপরে ভিতরে ঢোকার পরে এই সিনারিও, আমরা আসতেও পারি না সামনে। আমরা এখন ইভেন আমরা এই জায়গাতে
ভাই, মেয়েদেরকে বেশি মারছে, মেয়েদেরকে মেয়েদেরকে বেশি মারছে, বেশি মারছে।
মেয়েদেরকেও ছাড় ভাই।
জায়গাতে বিগত বিশ মিনিট ধরে গুলি করা হচ্ছে। শিক্ষা ভবন থেকে গুলি করতে করতে আমাদের বাইতুল মোকাররম আনা হয়েছে। একটা সাংবাদিক পর্যন্ত নিউজ করে নাই, সাংবাদিক একটা পর্যন্ত নিউজ করে নাই,
সাংবাদিকরা এখন কোথায়? সাংবাদিকরা এখন কোথায়? দালাল হয়ে গেছে। আমাদের শত শত ভাই মারা যায়, তারা উল্লেখ করে একত্রিশ জন, বিশ জন।
একটা মিডিয়া।
এটা কোনো নেতিবাচক মিডিয়ার কাজ না।
আমরা এখন পর্যন্ত আমরা এখন আমরা এখন শিক্ষা ভবনের ঠিক উত্তর পাশে দাঁড়ায় আছি।
আর্মিরা আমাদের ঘুরে ফেলছে,
আমরা এখন একজনও যাবো না, কারণ আমাদের এখন অসংখ্য ভাইরা শিক্ষা ভবনের ভিতরে ভিতরে এখন আটকে আছে। ভিতরে এখনো শিক্ষা ভবনের ভিতরে এখন অসংখ্য স্টুডেন্ট আটকে আছে, ওদিকে আটকে আছে।
ভাই বলে দেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী
একটা কথা বলবো, এই যদি বুঝি যারা যারা ওরা আপনাদের ছোট ভাই বোন, ওদেরকে শিক্ষা ভবনের ভিতরে আমরা আলটিমেটাম দিছিলাম, কিন্তু আমরা কোনো এই যে অলরেডি একজন মেয়ে ওর হাত রক্তাক্ত, কিন্তু যারা বেশি রক্তাক্ত সব আমি জাস্ট একটা রিকোয়েস্ট করব, শিক্ষা ভবনের শিক্ষা ভবনের ভিতরে এখনো আমাদের ভাইদেরকে আটকে রাখা হয়েছে।
অনেকে ভাই
আমরা জানি না ওদেরকে কি অবস্থা করতেছে, মারতেছে না কি করতেছে, আমরা কিচ্ছু জানি না। যে পারছো বেড়েছে, বাকিরা আটকে আছে। আমরা ওদেরকে না বের করা পর্যন্ত আমরা যাবো না।
এটা সুকল্পিত পরিকল্পিত।
সমন্বয় কই? সমন্বয় কই?
মানে ওনারা পাওয়ার ছাড়বই না। এটা সমন্বয়কের প্রয়োজন হয় না।
সমন্বয়কদের বলে দেন, তারা যদি আমাদের পাশে না দাঁড়ায় আমরা তাদের বয়কট করব, বয়কট।
অনবরত এখানে অনবরত টিয়ার শেল সব কি কি ছোড়া হচ্ছে, আমরা তাকানো যাচ্ছে না মনে হচ্ছে এই জায়গাতে।
আমরা প্রয়োজনে আরেকটা জুলাই দেখতে চাই। আমরা প্রয়োজনে আরেকটা জুলাই দেখতে চাই।
টিয়ার শেল, টিয়ার শেল মারে ফাঁকা জায়গায়, কারা মারছে আমাদের উপরে? আমাদের আমাদের মাথা ঘুরাইতেছে।
আমরা আস্তে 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 বসান, এই বসেন বসেন ভাই।
জুলাই এখনো শেষ হয়নি।
পরিস্থিতি খুব ভয়াবহ।
এ ভাই
ভাই, ভিতরে পোলা পাই না আছে ভাই, ওখানে
না ভাই,
যাত্রী নামাও, যাত্রী নামাও, যাত্রী আছে, যাত্রী আছে ভাই, যাত্রী আছে, যাত্রী
এই যাত্রী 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 যাও।
না না ভাই আপনার পিছনে পিছনে আছেন ভাই।
ভাই সাড়ে ছয় হাজার মানুষ আছে এখন, সাড়ে ছয় হাজার মানুষ, আটশো হয়ে গেছে।
কিছুক্ষণ আগে এই জায়গায় এমন ভাবে সামনে চোখ মুখ এখনো জ্বলতেছে।
কে মারা গেছে? কয়জন কয়জন?
ভাই আমি আছি ভাই আপনার পিছে। ভাই সাইড দেন একটু, ভাই সাইড দেন।
Zero point zero point zero অভিষেক অভিষেক কই? তানভীর কই তুমি? একদম গোল চত্বরে আসো, একদম গোল চত্বরে আসো।
এই সুফিয়ান ভাই, আমার নিজের ফ্রেন্ড গুলি খায় ময়রা পয়রা রয়েছে ভিতরে, লাশটা বের করতে পারতাছি না। এই যে ভাই,
ভাই একটু সামনে
ভাই, ওর ফ্রেন্ডের গুলি।
ভাই একটু সাইড দেন ভাই, ভাই সাইড দেন ভাই, সাইড দেন, সাইড দেন ভাই।
ভাই ওরা বুট দিয়া বাড়াইছে ভাই, বুট দিয়া বাড়াইছে।
ভাই ওরা হাসপাতাল নাও তো। এই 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 সিএনজি ডাক দাও, একটা সিএনজি বা রিকশা ডাক দাও। একটা রিকশা ডাক দাও, একটা রিকশা একটা সিএনজি বা রিকশা ডাক দাও কেউ। রিকশা অটো রিকশা অটো রিকশা একটা অটো রিকশা একটা রিকশা ডাক দাও। ভাই ভাই
ভাই সামনে যান ভাই, এই যে লাইভ আছে আছে। রিফাত কই ভাই? একটু সাইড দাও না ভাই।
মারা গেছে মানে
ভিতরে ফায়ারিং করছে,
মাথার মধ্যে বাইরে কে কে গেছে?
সব আমরা গেছি ভিতরে আমরা ঢুকছি,
ভিতরে কি করা হয়েছে?
ভাই ভাই ভাই
আমরা হচ্ছে হলো ঢুকার সাথে সাথে মনে করো যে আমরা টপকে টপকে ঢুকতেছি, তখন আর্মি কিচ্ছু বলতেছে না, ওরা দাঁড়ায় আছে। ঢুকার সাথে সাথে যে গেটটা ভেঙে ফেলছে, তখন ওরা গেট আটকে যে লাঠি চার্জ করা শুরু করছে, টিয়ার শেল আর ফায়ারিং করা শুরু করছে। আমরা আমাদের ডোর একদম পিছনে নিয়ে গেছে, যেখানে গেট বন্ধ। এগুলো
ভাই সামনে যেন কি হয়েছে ভাই?
মানে এত নিকৃষ্টতম হামলা কখনোই মানা যায় না।
ভাই ভাই ভাই
এই যে ভাই আসতেছে
ভাই মানুষ বলে পিটায় নাই ভাই, মানুষের মতো পিটায় নাই।
অমানুষের মতো মারছে। আবার খানকে বলে টিয়ারসেল মারবো, আবার টিয়ারসেল মারবো, আবার
ভাই ভাই এদিক থেকে ভাই সাইডে যান ভাই। ও ভাই ওই যে ভাই
ভাই ওরা অনেক মানুষ মারতেছে, ভিতরে পোলা পায় আটকে রাখছে অনেকে।
ভাই একটু সাইড দিবেন ভাই। ভাই একটু সাইড
মারা গেছে কিনা শিওর না, কিন্তু ভিতরে অনেকজন আটকে রাখছে, মারতাছে।
ভিতরে ওদেরকে রেখে আমরা যাবো কিভাবে?
পোলা পাইন সব এক লোক আইতে হইব। ওই ডাক দে সব দিকে।
আমি তুই যে শুধু আমরা বলি আমাদের যারা ভিতরে
এ ওরা আবার গেতাছে, আবার গেতাছে ওরা।
ভাই এই জায়গায় ভাই এই জায়গায় চলেন ভাই। ভাই এই জায়গায়
ধরে নেবো না, খারাপ। ওই দেখো ওদিকে দেখো যাচ্ছে, ওই যে পুলিশ, পুলিশ দেখো, যে পুলিশ হামলা করতেছে, অতর্কিত ভাবে হামলা করতেছে দেখাচ্ছি।
দেখেন অবস্থা দেখেন।
ভাই আসতেছে, হ্যাঁ থাকা সেফ হবে না।
আস্তে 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 আস্তে।
এই লাইভ তুমি নাও ভাই, বসেন।
এখানে মানুষ ভরা তো ভাই, এখানে
এখানে
অসংখ্য স্টুডেন্ট আছে,
স্টুডেন্ট আটকে আছে।
আমার ভাইদেরকে একের পর এক শুধু গুলি করা হচ্ছে।
ভাই আমাদের এখানে যাওয়াটা ঠিক হবে না, নাহলে হতাহতের সংখ্যা বৃদ্ধি পাবে। পরবর্তী একটা কর্মসূচি দিতে হবে।
আমরা ওই পারে গিয়ে ওই পাশ থেকে ভিউটা নিতে পারবো ভালো। ওই পারে গিয়ে যে
বাইতুল মোকাররমের সামনে।
সাউন্ড গ্রেনেড মারতেছে।
ওইদিকে আমার ভাইদের উপর ওই যে ওই পাশে এখনো ধোয়া দেখা যাচ্ছে, ওই যে এখনো ধোয়া দেখা যাচ্ছে, ওইদিকে শুধু সাউন্ড গ্রেনেড মারতেছে। আসসালামু আলাইকুম স্যার। স্যার অবস্থা একদমই বাজে স্যার, অনেকে হাসপাতালে ভর্তি গুলিবিদ্ধ হয়েছে স্যার। স্যার এটা ওরা পরিকল্পনা ভিত্তিক করছে স্যার, ওরা গেটটা খুলে দিচ্ছে, পোলাপান ধম করে ভিতরে ঢুকছে, এরপরে সবাই আপনার মানে একদম বেদম ভাবে গুলি, মানে একদম গুলি দিয়া লাঠি দিয়া সেনাবাহিনী পুলিশ সবাই একদম যে যার মতো করে মানে একদম এখন জি স্যার। স্যার
ভাই রাস্তা খুলে দিছে,
দেখি
সবাই আবার জিরো পয়েন্টে আসতে বলা হোক।
সবাই দাঁড়ায়
আমাদের স্ট্যান্ডটা কই?
আরে ওখানে তো পুলিশ।
আচ্ছা আমি লাইভটা এন্ড করে দিচ্ছি।